চরমোনাই পীর বরকতের কাঠ বিক্রি করতেছেন, এটা তার দাদা হুজুর, এটা তার বাবা হুজুর বিক্রি করতেন। যাদের সামর্থ্য আছে দশ থেকে পাঁচশের চাউল চরমোনাই মাদ্রাসায় দেওয়ার মতো, তারা এই কাঠটা নেবেন, তাদের ব্যবসার ক্যাশ বাস্কের ভিতরে ভরে ঢুকায় রাখবেন, তাহলে ব্যবসায় বরকত আসবে। তাহলে কি বরকতের মালিক চরমোনাই পীর? বরকতের মালিক কি ওই কাঠ? বরকতের মালিক কে? আল্লাহ। নিঃসন্দেহে এই কথা বলা শিরিক, এই কথা বলা হারাম। তাহলে এই পীর মুশরিক, তার দাদা হুজুরও মুশরিক। এই কাঠ যারা ক্রয় করবে, বিক্রয় করবে, বরকতের উদ্দেশ্যে ক্যাশ বাস্কের ভিতরে ভরে রাখবে, ঢুকায় রাখবে, তারাও মুশরিক। কারণ বরকতের চাবিকাঠি আল্লাহর হাতে, বরকতের চাবিকাঠি, রিজিকের চাবিকাঠি আল্লাহর হাতে। অতএব আমরা অনেকেই দেখি আমাদের দেশে ব্যবসা প্রতিষ্ঠানে সূরা ইয়াসিন, আয়াতুল কুরসি একটা পাতা একটা কাগজে বিভিন্ন বাইন্ডিং করা থাকে, লেখা থাকে, সেটা দেওয়ালে ঝুলন্ত থাকে, ওয়ালে ঝুলন্ত থাকে বরকতের আশায়। এটা শিরক। আয়াতুল কুরসি, ইয়াসিন, সূরা আসর, সূরা আসরের আয়াত অথবা বাকারা অথবা কোরআনের যে কোনো আয়াত দেওয়ালে ঝুলন্ত রাখবেন, ঝুলায় রাখবেন, টাঙ্গিয়ে রাখবেন বরকতের আশায়, এটা শিরক, এটা হারাম। বরকত লাভ করতে হলে ইবাদত করতে হবে, বরকত লাভ করতে হবে রুকু করতে হবে, বরকত লাভ করতে হলে সিজদা দিতে হবে, বরকত লাভ করতে হলে তাহাজ্জুদ পড়তে হবে, নফল নামাজ পড়তে হবে। শিরিক করা যাবে না, বিদাত করা যাবে না। ঈমান আমল ঠিক রেখে কার কাছে চাইতে হবে? সুবহানাল্লাহ। সম্মানিত।